Welcome back to my channel Sonai Bubai Official. অনেকদিন পর একটা ভিডিও আপলোড দিচ্ছি, তো সকলে কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো অনেকদিন হয়ে গেছে আমি ভিডিও দিতে পারিনি কিছু প্রবলেমের জন্য। তো চলো এখন থেকে আশা করবো ডেলি তোমাদের, তোমরা সপ্তাহে যেমন চার দিন ভিডিও পেতে সেরকমই ভিডিও পাবে। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই জন্য আমি তো সোমবার করেছি, তোমরা কারা কারা সোমবার করলে অবশ্যই কিন্তু শ্রাবণ মাস বলে সবুজ কাচের চুড়ি পরে নিয়েছি। আজকে হচ্ছে মন্দিরে যাইনি, ঘরেই জল ঢেলেছি। আর আজকে যেহেতু আমি উপোস, তাই জন্য সকাল সকাল এখন খেয়ে নেবো বাতাসার জল। আজকে বাতাসার জল খেয়েই হচ্ছে উপোস ভাঙবো। আর অনেকে শ্রাবণ মাস করলে নিরামিষ খায়, কিন্তু আমি শ্রাবণ মাস করলে পুরো উপোসই করি। মানে যেরকম শিবরাত্রির ফল আহার করি, তো সেরকম শ্রাবণ মাসেও আমি ফল আহারই করি। তো তোমরা কারা কে কীভাবে করলে, কে কীভাবে পালন করো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর অনেকেই বলছো যে প্রথম সোমবারটা করা যায় বা শেষের সোমবারটা করা যায়, তো কোনটা বেটার হয় আমাকে একটু কমেন্ট করো।
তো বন্ধুরা, আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি তো বাবার মাথায় জল ঢেলে নিয়েছি। আর তোমরা কে কীভাবে এই জল অর্পণ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো প্রথমে ঘি মধু মাখিয়ে তারপরে কিন্তু আমি দুধ গঙ্গা জল অর্পণ করে নিয়েছি। আজকে ভেবেছিলাম মন্দিরে যাব না, ঘরেই জল দেবো। তারপর একটু বেলা হতে কেমন মনে হলো যাই একটু পাড়ার মন্দিরেও জল ঢেলে আসি। চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, একটু স্কিপ না করে।
এখন একটু রান্নাবান্না বাকি আছে, আজকে নিরামিষ রান্নাবান্না, মানে আমি তো খাবো না, বাড়ির সবার জন্য নিরামিষ রান্নাবান্না করবো। তো চলো দেখে নাও আজকে কী কী মেনুতে রয়েছে। চলো।
নিরামিষ রান্না বলতে প্রথমে যেটা মাথায় আসে সেটা হচ্ছে পনির। আর যেহেতু আমার বরমশাই একটু খেতে ভালোবাসেন, তাই পনির ছাড়া তো তার খাওয়াটা একদমই ইম্পসিবল। এখানে দেখতে পাচ্ছ পনির রয়েছে, এখানে রয়েছে ঝিঙে পোস্ত, তারপরে রয়েছে সর্ষে বাটা দিয়ে শাপলার তরকারি। তো আজকে নিরামিষ আইটেমের মধ্যে এগুলোই রান্না করলাম। তো কার কোন মেনুটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করো বন্ধু। তো বন্ধুরা, এখন তো দেখতেই পাচ্ছ চলে এসেছি ছাদে। আর আজকে ওয়েদারটা যেহেতু ভালোই রয়েছে তাই অনেকগুলো কাচাকুচি করে দিয়েছি। তো জামা কাপড়গুলোকে নেবো আর নিচে যাবো। আর পাড়ার মন্দিরে দেখছি বেশ ঘন্টা বাজছে, যেহেতু আজকে সোমবার, তো ভাবছি একটু পাড়ার মন্দিরে গিয়েও একটু জল দিয়ে আসবো। আর অনেক দিন পর যেহেতু ছাদে আসলাম তাই একটু বেশ ভালোই লাগছে দেখতে।
কি করছিস তুই? রুটি দিচ্ছিস?
नीचे फेंक फेंक दिया फेंक दिया, खा लेगी, आ आ जाएगा तो खा लेगी।
কুকুর নেই আর, যা চলে গেছে তো কুকুর। কিউ তুই তো বললি পাখিকে দিবি রুটিটা, ওই জন্য তো ছোট করে নিয়ে। ই এরকম করে না বাবা, দুম করে যদি পাল্টি খেয়ে নিচে পড়িস তখন তোর পাপা কি বলবে? হ্যাঁ বলবে পিসির বাড়ি গিয়ে এই করেছে।
আমি পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিস।
খবরদার না, একদম না, তুই ধারে যাবি না, না যাবি না।
আরে কোনাগুলো
তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি। আমাদের একদম বাড়ির সামনে যে মন্দিরটা, সেই মন্দিরেই আজকে আমি জল দেবো। আর মন্দিরে অনেক ভিড়ও ছিল, প্রায় অনেক ভিড় ছিল, এখন একটু ফাঁকা আছে। তো চলো ফাঁকায় ফাঁকায় বাবাকে সুন্দর করে এখন আমি স্নান করিয়ে নেব, তারপরে ফুল নিবেদন করে ধূপ দীপ আরতি করে নেব। তোমরা কে কীভাবে আজকে সোমবারের ব্রত রাখলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। মন্দিরে কিন্তু মোটামুটি বেশ ফাঁকাই ছিল, যেহেতু একটু দুপুর দুপুর হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এই দিদিভাই বানিয়ে নিচ্ছে, সেই ফাঁকা টাইমে একটু রিলস ভিডিও বানিয়ে নিচ্ছে। আমি এখানে বাবাকে পুজো করছিলাম আর উনি একটু রিলস ভিডিও বানাচ্ছিলেন।
তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু দেখবে ভিডিওটা পুরোটা, আর অবশ্যই কমেন্ট করো। আর সুন্দর সুন্দর শর্টসের ভিডিও আসছে যেগুলো তোমরা অনেক অনেক সাপোর্ট করছো, খুবই ভালো লাগছে। অনেকেই অনেক দিন ধরে ব্লগ ভিডিও দিচ্ছে না বলে অনেকেই আমাকে কমেন্ট করছো, দিদিভাই কেন দিচ্ছ না ব্লগ ভিডিও। তো চলো চেষ্টা করবো এবার থেকে সপ্তাহে যেরকম চার দিন আমি ভিডিও আপলোড করি, সোমবার শুক্র এবং রবিবারটা অপশনাল থাকে, চেষ্টা করবো সেই দিনগুলোতে ভিডিও দেওয়ার। তো তোমরা সকলে পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো, আর প্লিজ ভিডিওগুলো সবাই পুরোটা দেখো। আর আমার চ্যানেলে যারা এখনও পর্যন্ত নতুন দর্শক আছো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে। তো আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট, এবারে চলে যাব বাড়ির দিকে। চলো, আর আজকে যেহেতু উপোস করেছি, আজকে আমি কোনো অন্ন গ্রহণ করব না, মানে আজকে ফল প্রসাদ এইসবই আজকে খাবার খাবো। তো চলো কী কী খাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে নিও।
এটা হচ্ছে আজকে আমার লাঞ্চ। আজকে আমি লাঞ্চে কী কী খাচ্ছি দেখো, এখানে রয়েছে পেয়ারা, আর এখানে রয়েছে নাশপাতি, এখানে রয়েছে আপেল, আর সরি এটা হচ্ছে আপেল, এই যে আপেল।
নাশপাতি।
আর এখানে এই ফলগুলো হচ্ছে আজকে দুপুরের লাঞ্চে রয়েছে।
দেখতেই পাচ্ছ সাজুগুজু করে চলে এসেছি ছাদে, আর কয়েকটা রিলসের ভিডিও বানিয়ে নিলাম।
আর
আর তোমাদের সবাইকে গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো যারা যারা এখনও পর্যন্ত আমার পেজটা ফলো করোনি, আমার ফেসবুক পেজটা যারা এখনও পর্যন্ত ফলো করনি, চটপট করে ফলো করে নাও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে। আজকে
কাঁঠাল খাওয়া হবে, তাই কাঁঠালের কোয়া ভাঙা চলছে। কাঁঠালের কোয়াটা সাইজ দেখো।
খাবে নাকি তুমি একটা?
ইস না, আমি খাবো না, না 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 আমি খাবো কেন?
খাও, একটা গোয়া এক গালে খেতে পারবে?
খেলে কি দেবে তুমি?
পুরস্কার আছে, গোড়া কাঁঠালটাই তোমায় দিয়ে দেবো।
কি পুরস্কার? হ্যাঁ, তোমার পুরস্কার তুমি তোমার কাছে রাখো, আমি কাঁঠাল খাই না। এইটা আবার পার্সেল হবে, এটা প্রসেনজিৎদার জন্য পার্সেল। আর এইটা আমাদের হাফ ভেঙেছে, হাফ কি রেখে দেবে নাকি?
না না, রাখা যাবে না, ঘেটে গেছে। চলো।
ফ্রিজ ফ্রিজে রেখে কাঁঠাল খেলে কিন্তু বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, কোনটা এইটা? ওইদিকে এখন চা পাটি চলছে, ওদিকে পাউরুটি দিয়ে চা, এদিকে চা হয়ে গেছে। আর এটা প্রসেনজিৎদার, এটা প্রসেনজিৎদার তাই তো?
হুম,
আর এটা আমাদের ভাঙা চলছে এখনো পর্যন্ত।
খুব ঝঞ্ঝাটের কাজ, খুব ঝঞ্ঝাটের কাজ, কষ্ট।
কাঁঠালের কোয়াগুলো দারুণ, আঠা আছে দেখাই যাচ্ছে। সর্ষের তেল দেবে আটা করে কে খায় কাঁঠাল? হ্যাঁ
অনেক হ্যাঁ, এমন
তুমি খাও, ভালো খাও কাঁঠাল।
এই দেখো খাচ্ছি, দেখো
ইস ইস কি অবস্থা, কাঁঠাল খাচ্ছে, কাঁঠাল খাচ্ছে এখন, কাঁঠাল কম্পিটিশন হচ্ছে। কই আর খাবে না?
এতটা একা খেয়েছি, এতটা।
এতটা একা খেয়েছো?
হুম,
আর ওইগুলো কি তাহলে থালায়
ওগুলো খেয়ে আবার বার করেছি পেট থেকে।
খেয়ে নাকি বার করেছে? তুই একটা খা। কেন একটা খা?
প্রথম তো খাজা নেই, দ্বিতীয়ত মিষ্টি কম,
মিষ্টি কম, সুগার হবে না। যারা সুগারের লোক তাদের এই কাঁঠালটা ভালো,
সুগার ফ্রি কাঁঠাল, সুগার ফ্রি কাঁঠাল আছে দাদা, মিষ্টি কম, খাজা কোয়া, খাজা কোয়া মিষ্টি কম, সুগার ফ্রি কাঁঠাল, কেউ খেলে চলে আসো।
সুগার ফ্রি কাঁঠাল। কে খাবেন চলে আসুন।
তো বন্ধুরা অনেকদিন ধরেই তোমরা অনেকে কমেন্ট করছো দিদিভাই তুমি কেন ব্লগ ভিডিও দিচ্ছ না। তো ছোট্ট একটা ব্লগ ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, আবার দেখাবো একটা নেক্সট ভিডিওতে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা এন্ড বাই বাই।